ঢাকা ৯ নিয়ে যদি আমি কিছু বলতে চাই, তো সেটা দেখো, ঢাকা ৯ যে তিনজন প্রার্থী আছে সবারই মানে ইম্পর্টেন্স বাংলাদেশে আছে। তো এটা আমি বলতেছি না কার গুরুত্ব বেশি কার কম, এটা জাস্ট হচ্ছে আমি একটাই কোয়েশ্চেন দিই তাসনিম জারাকে নিয়ে, সেটা হচ্ছে তাসনিম জারা যদি আজকে এনসিপিতে থাকতো, এনসিপি থেকে আলাদা না হইতো, তো আজকে এনসিপির যেই ক্যান্ডিডেট ওর ভোট ব্যাংক আর হচ্ছে তাসনিম জারার ভোট ব্যাংক, তাহলে প্রায় 50 প্লাস, দেন তাসনিম জারা 40 প্লাস, তাহলে 50 40 প্লাস 90 হয়ে যাচ্ছে। কিন্তু ওরা দুজনেই জানে যে এটা অনিশ্চিত একটা আসন যে কে জিতবে। বিএনপিরও হেভিওয়েট পার্টি, যার কোনো অন্য ক্যান্ডিডেটের মতো অত বেশি নেগেটিভিটি নাই, তো ওনারও একটা ভালো ফর্ম আছে ওই আসনে। তো ওভারঅল মিলে সবাই কনফিউশনে ছিল যে এটা জাস্ট জনগণ ডিসাইড করবে যে আসলে কে হবে। এটা জোর করে আমরা ভোট আদায় করতে পারবো না ওই জনগণ থেকে, বা কোনো কিছু অ্যাপ্রোচ করেও হবে না। কিন্তু তাসনিম জারা যদি এনসিপির আন্ডারে থাকতো আর ওই আসনে তাসনিম জারাকে নমিনেশন হইতো, তাহলে কিন্তু তাসনিম জারা আসলেই পাশ করতো, আমার বিশ্বাস অ্যাকচুয়ালি। কিন্তু ওর রং ডিসিশন এটাই ছিল এনসিপি থেকে আলাদা হওয়া, কারণ তাসনিম জারার ভোট ব্যাংক আর এনসিপির ক্যান্ডিডেটের ভোট ব্যাংক সেম, ওরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে। তো বেশিরভাগ যারা, যেহেতু এনসিপির ক্যান্ডিডেট হচ্ছে জামাত অ্যালায়েন্সের, তো জামাতের লোকজন এনসিপি ক্যান্ডিডেটের দিকে ঝুঁকছে, আর যারা ওতপ্রোত জড়িত রাজনীতিতে এনসিপির সাথে তারাও ওরে দিছে। জাস্ট কিছু মানুষ নিরপেক্ষ, কিন্তু এনসিপি বা এই অ্যালায়েন্স বা তরুণ প্রজন্মকে দেখতে চায়, তারা আবার তাসনিম জারাকে দিছে। তো ওভারঅল ভোটগুলো হচ্ছে মারপিটের মধ্যে পড়ে গেছে। তো এই জন্য ওরা দুইজনের কেউই হতে পারলো না। দিন শেষে বিএনপির ক্যান্ডিডেট পাশ করলো প্রায় 1 লাখের উপরে ভোট পেয়ে। তো এই কিছু কিছু ডিসিশন আছে যে সেম ক্যাটাগরির লোকজন একই আসনে দাঁড়িয়ে শুধু ভোট কাটাকাটি হয়, কারো ফায়দা হয় না, কারণ এটাই গণতন্ত্রের সিস্টেম। এটা তো সিলেকশন না, এটা তো ভালো খারাপের ক্যাটাগরি আসতেছে না এখানে, যে কে ভালো কে বেশি ফিউচারে ভালো কিছু করতে পারবে এরকম কিছুতে না। কোন ভালো মানুষগুলো ভোট দিতেছে এটাও কাউন্ট হয় না। একটা মূর্খ মানুষও ভোট দিচ্ছে, শিক্ষিত মানুষও ভোট দিচ্ছে, জ্ঞানীও দিচ্ছে, অজ্ঞানীও দিচ্ছে। তো সবার কোয়ালিটি সেম ওই জায়গায় ভোটের বক্সের মধ্যে। তো কি বলবো, জাস্ট তাসনিম জারা, দেন এনসিপির ক্যান্ডিডেট, বিএনপির ক্যান্ডিডেট, তিনজনেই বেস্ট ছিল ওই আসনে। তো তিনজনের মধ্যে একজনই হলো আর দুইজন হতে পারলো না। তো এই হচ্ছে কথা। যদি তাসনিম জারা এনসিপিতে থাকতো তাহলে ওই জায়গায় ওই ক্যান্ডিডেটকে দিয়ে এনসিপি ভুল করতো না, ওরা অন্য আসনে দিত, ভালো কিছু করতে পারতো। তাসনিম জারাও এই আসন থেকে ভালো করতে পারতো, বা অন্য আসনে সিলেক্টেড হলে ওইখানেও ভালো করতে পারতো। তো যাই হোক, কি বলবো, গণতন্ত্র স্বাধীনভাবে ডিসিশন নিবে সবাই, এটাই হচ্ছে কথা। বাট কিছু ডিসিশন ট্যাক্টফুলি চিন্তা করে নিতে হবে, আবেগের মুহূর্তে পড়ে নিলেই হয় না। স্বতন্ত্রতে নির্বাচন করাটা অনেক টাফ যদি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড না থাকে। যাই হোক, যতটুকু করছে অনেক ভালো করছে তাসনিম জারা, অ্যাপ্রিসিয়েট। বাট আমরা তো এই ক্যান্ডিডেটকে হারাইতে চাইনি। স্পেশালি আমার কোনো আফসোস হচ্ছে না, বাট অনেকের আফসোস হচ্ছে, সেই জন্য বলতেছি। অনেকে চাচ্ছে না যে তাসনিম জারা হেরে যাক। তো তাসনিম জারার ডিসিশনের জন্য তাসনিম জারা আজকে পার্লামেন্টে থাকতে পারলো না আর কি, মেনে নিতে হবে এটাই। নেক্সটে হয়তো ওই ভালো ডিসিশন নেবে, সেটাই প্রত্যাশা করি।